আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাববিজ্ঞান বিষয়ের হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র সম্পর্কিত সিলেট বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের গ নাম্বারে বলেছিল লিফো পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো। লিফো মানে লাস্ট ইন ফার্স্ট আউট, অর্থাৎ যে সমস্ত পণ্য পরে কেনা হয়েছে সেগুলো আগে ইস্যু করতে হবে বা বিক্রয় করতে হবে। এই নিয়মকে বলা হয় লিফো পদ্ধতি। তো এই অঙ্কের আলোকে আমরা সমাধান করার চেষ্টা করব। আমি ওই প্রশ্নটা এদিকে কিছু লেনদেন, ওদিকে কিছু লেনদেন, উপরে লিখে রাখলাম, নিচে ছক অঙ্কন করলাম। ছক তো আমরা জানি, তারপরেও বলছি। এখান থেকে উত্তর গ, পরে আসে আগে যায়, অর্থাৎ লিফো পদ্ধতিতে লাস্ট ইন ফার্স্ট আউট পদ্ধতিতে এই মাল খতিয়ানের ছক হবে। এখানে ক্রয়ের জন্য তিনটা কলাম হবে, টাকার কলাম, পরিমাণ, দর, টাকা, এবং ইস্যুর ক্ষেত্রেও তিনটা টাকার কলাম হবে, পরিমাণ, দর, টাকা। আর এই দুটো যোগ বিয়োগ করে আবার আমাদের এই উদ্বৃত্ত পাবো। তাহলে ক্রয়, ইস্যু, উদ্বৃত্ত প্রত্যেকটার আবার তিনটা করে ভিতরে ঘর হবে। এবার আমরা এই যে মার্চ 1 2018 মার্চ 1 তারিখে প্রারম্ভিক 520 একক, ওইটা আগে লিখব। প্রারম্ভিক মজুদ 520 একক কোথায় লিখব, তাই না? তো প্রারম্ভিক এটা কিন্তু উদ্বৃত্ত, ক্রয়ও না ইস্যু না, তাহলে উদ্বৃত্তটা এই উদ্বৃত্তের ঘরে বসবে। কিভাবে লক্ষ্য করি? 520 একক এই উদ্বৃত্তের ঘরে লিখব, পরিমাণের ঘরে 520 একক, দরের ঘরে 10 টাকা, আর 520কে 10 দিয়ে গুণ করে 5200 টাকা টাকার ঘরে। এখানে আমরা একটা দাগ দিতে পারি। এক তারিখটা শেষ হলো। এবার 6 তারিখ, 6 তারিখে ক্রয় করেছে 600 একক, দর হচ্ছে 10 টাকা 20 পয়সা। তো এখন 600 একক ক্রয় করেছে, তো ক্রয়টা ক্রয়ের ঘরে লিখতে হবে, তাই না? এখানে তিনটা অংশ, ক্রয়, ইস্যু আর উদ্বৃত্ত। তো ক্রয় করলে এখানে লিখব আর ইস্যু করলে এখানে লিখব, আর যোগ বিয়োগ করে উদ্বৃত্ত পাবো। এবার 6 তারিখ লিখি, তারিখের ঘরে ক্রয় লিখব। লেখার পরে তাহলে 600 যেহেতু ক্রয় করেছে, ক্রয়ের ঘরে এই 600 একক লিখব, 10 টাকা 20 পয়সা দর, এইটা এইটা গুণ করে এখানে লিখব। এখন ক্রয় করলে উদ্বৃত্ত বেড়ে যাবে, বৃদ্ধি পাবে ক্রয় করলে, তাই না? আমার আগে ছিল 520 একক, যদি কেজি মনে করি 520 কেজি ছিল, আবার আসলো 600 কেজি, তাহলে কিন্তু কেজি পরিমাণ বেড়ে যাবে উদ্বৃত্তে। এখন রেট দুই রকম, এটা 10 টাকা, এটা 10 টাকা 20 পয়সা। তাহলে যেহেতু দুইটা রেট, তাহলে লাইন দুইটা আলাদা আলাদা হবে। এখন এইটা আমরা উদ্বৃত্তের ঘরে লিখব। কিভাবে লিখব? এই উপরে যে লাইনটা আছে উদ্বৃত্ত সেটা আগে লিখে নেব, এটা এখানে নামাই নিব, জাস্ট ওইটা এখানে নামাই নিলাম আর এইটা এখানে নিয়ে সেট করে দিলাম, এটা এখানে নিয়ে সেট করে দিলাম, যেটা কিনলাম সেটা পরে লাইন করলাম, যেহেতু পরে কেনা হয়েছে তাই পরে লিখলাম, যেটা আগে ছিল আগে রাখলাম। আবার দাগ দিয়ে দিব একটা।
এরপরে 11 তারিখ, 11 তারিখে ইস্যু 710 একক। এই ইস্যুর কিন্তু রেট দেয়া থাকে না, ইস্যু করার সময় দর দেয়া থাকবে না। যেমন এইখানে 710 একক বলেছে, দর দেয়া নেই, সমস্যা নেই, দর দেয়া না থাকলে আমরা লিখতে পারবো। এবার ইস্যুটা তাহলে কোথায় লিখবো, তাই না? প্রথমে লিখবো ইস্যু 710 একক একবারে ইস্যু করা যাবে না, কারণ এইখানে দুইটা লাইন আছে, এক লাইনে 600 একক, এক লাইনে 520 একক। তাহলে আমরা কোন পদ্ধতিতে অঙ্ক করতেছি? FIFO পদ্ধতি, সরি লিফো পদ্ধতি, লাস্ট ইন ফার্স্ট আউট। তো লিফো পদ্ধতিতে যখন আমরা ইস্যু করব তখন নিচ থেকে ইস্যু করব, নিচ থেকে। তাহলে নিচেরটা আগে বিক্রি করব, নিচে 600 একক আগে বিক্রি করব। 600 একক 10 টাকা 20 পয়সা দরে 6120 একক, 600 একক এই যে 10 টাকা 20 পয়সা দরে এটা এটা গুণ করে এখানে লিখব। এই লাইনটা লেখা শেষ। এবার আমরা ইস্যু করতে চেয়েছিলাম 710 একক, করেছি 600 একক, এখনও 110 একক বাকি আছে। মনে করি আমার কাছে একজন কিনতে এসেছে 710 একক, তো আমার দুইটা শাড়ি আছে, এক শাড়িতে 600 একক আছে, ওই নিচের শাড়িটাই, নিচেরটা আগে বিক্রি করব। কেন নিচেরটা আগে করব? যেহেতু লিফো মেথড, তা নিচ থেকে আমরা বিক্রি করতে করতে যাব। এখন নিচে 600 একক বিক্রি করার পরেও আরও 100 একক বিক্রি, 110 একক বিক্রি করতে হবে 710 একক করতে হলে, সেজন্য আবার এখানে 110 একক লিখব। এই 110 এককের পাশে এই 10 টাকা রেট হবে, তাহলে 110 দিয়ে গুণ করলে 1100। এবার উদ্বৃত্তে কি লিখবো? উদ্বৃত্তের নিচের লাইনটা কিন্তু নাই, এই 600 একক কিন্তু আমরা সম্পূর্ণ বিক্রি করে দিয়েছি। আবার এই 520 এককের মধ্যে আবার 110 একক বিক্রি করেছি। তা 510-এর মধ্যে 520-এর মধ্যে 110 চলে গেলে মনে হয় 410 একক থাকে। 410 একক লিখবো 10 টাকা রেটের, যেহেতু এর পাশে যে রেটটা আছে সেটা হবে, আর এইটা এটা গুণ করে 4100 হবে। আবার একটা দাগ দিয়ে দিব। এবার পরের লাইনে আসি। পরের লাইনে 14 তারিখে বলেছে 6, এবার 14 তারিখে ক্রয় ফেরত, এই যে কৃত পণ্য ফেরত মানে কি ক্রয় ফেরত। এখন 6 তারিখের কৃত পণ্য ফেরত, তো 6 তারিখে আমরা কিনেছিলাম 10 টাকা 20 পয়সা দরে, এখন সেই রেটের মাল কিন্তু আমরা ইস্যু করে দিয়েছি, এই 600-র মধ্যে চলে গেছে। তাহলে এখন যদি ফেরত দিতে হয়, ক্রয় ফেরত মানে কি ফেরত যাবে। এখন এই ক্রয় ফেরতটা যদি এইখানে এর মধ্যে থাকতো মজুত পণ্য এই 410 এককের মধ্যে, তাহলে আমরা সরাসরি ইস্যুর ঘরে লিখতাম, কারণ ক্রয় ফেরতের ফলে মজুত পণ্য কমে। বাট এইখানে কি ঘটনা ঘটেছে, যে পণ্যটা 30 একক ফেরত দিব সেই পণ্যটা এই 410 এককের মধ্যে নাই, তাহলে আছে কোথায়? ওই যেটা ইস্যু করেছে ওর মধ্যে আছে। তাহলে এখন আমাকে কি কাজটা করতে হবে, এখন এই ইস্যু থেকে আমার পণ্যটা ফেরত আনতে হবে, তারপরে আবার আমি ফেরত দিব।
সেজন্য আমরা প্রথমে ক্রয়ের ঘরে লিখব। কেন ক্রয়ের ঘরে লিখলাম? আমি ওই পণ্যটা ইস্যু থেকে ফেরত নিয়ে আসলাম 30 একক, এই 20 টাকা 10 টাকা 20 পয়সা দরে। তারপরে আবার এইটা এখন আমি ফেরত দিয়ে দিব যার কাছ থেকে কিনেছিলাম, তখন আবার ইস্যুর ঘরে বসবে। অর্থাৎ এই 30 একক যেহেতু আমরা ইস্যু করে ফেলেছি, তাই এখন প্রথমে ফেরত আনবো কোথা থেকে? ইস্যুকৃত থেকে। তখন ক্রয় বেড়ে যাবে, ক্রয়ের মতো হবে। আবার সেটা যখন যার কাছে ফেরত দিব তাকে দিয়ে দিব, তখন আবার ইস্যুর ঘরে বসবে। ফলে আসছে এবং যাচ্ছে। আমি ওই কারখানা থেকে পণ্যটা যেখানে ইস্যু করেছিলাম সেখান থেকে ফেরত নিয়ে এসে যার কাছ থেকে কিনেছিলাম তাকে দিয়ে দিলাম, গোডাউনে কোনো প্রভাব পড়লো না, স্টকের কোনো প্রভাব পড়লো না। সেই জন্য এই 410 একক এখানে বসবে, যা আছে তাই বসবে, ওটার পরিবর্তন হবে না। কারণ এই ফেরতটা আমি গুদাম থেকে দিই নাই, কোথা থেকে দিয়েছি? যেখানে ইস্যু করেছিলাম সেখান থেকে নিয়ে এসে আবার ফেরত দিলাম। নিয়ে আসার সময় ক্রয় বাড়লো, ফেরত দেওয়ার সময় ক্রয় কমলো। এখন যোগ বিয়োগ করে এটাই থাকবে। এরপরে 18 তারিখে কিনছে, তো 18 তারিখটা আবার 6 তারিখের মতো হবে, ক্রয় বলে লিখবো 800 একক, 9 টাকা 50 পয়সা দর, এইটা এটা গুণ করে এখানে বসবে। এবং আমরা জানি ক্রয় করলে এখানে লিখতে হয়, কিন্তু তার আগে এই লাইনটা তুলে নিব। 410 10 টাকা দরে তুলে নেওয়ার পরে এবার এইটা এখানে লিখব, এই যে 800 একক 9 টাকা 50 পয়সা দর, এটা এটা গুণ করে 7600। অর্থাৎ এই লাইনটা এখানে তুলবো, কিন্তু আগেরটা এখানে নিচে নামাই নিব। এরপরে 24 তারিখ, 24 তারিখে আবার ইস্যু করছে 770 একক। এবারও কিন্তু 770 এককে একবারে বিক্রি করতে পারবো, কারণ আমরা তো লিফো পদ্ধতি ফলো করতেছি, তো নিচ থেকে উপরের দিকে বিক্রি করতে করতে যাব। এখানে কিন্তু প্রথমে নিচে 800 একক আছে এই লাইনে, তো 800-র মধ্যে খুব সহজেই কিন্তু 770 একক বিক্রি করতে পারবো। সেজন্য একবারে আমরা ইস্যুর ঘরে 770 একক লিখতে পারি। রেট লিখবো এই 9 টাকা 50 পয়সা, 770কে 9 টাকা 50 পয়সা দিয়ে গুণ করে এখানে লিখবো। অর্থাৎ এই নিচ থেকে আমরা বিক্রি করলাম, যেহেতু লিফো মেথড ফলো করতেছি। এবার আবার উদ্বৃত্ত লিখব। তো উদ্বৃত্ত লেখার সময় এই উপরের লাইনে কিন্তু হাত দিই নাই, 410 একক যা ছিল তাই আছে, পরিবর্তন হয় নাই। এই লাইনটা এখানে তুলে নিলাম। আর এই 800-র মধ্যে হতে 770 একক বিক্রি হয়ে গেছে, তাহলে আর 30 একক আছে, 30 একক এখানে লিখব, 9 টাকা 50 পয়সা দরে এটা এটা গুণ করে এখানে লিখব। অর্থাৎ আমরা যে 770 একক বিক্রি করেছি সেটা নিচ থেকে, যেহেতু লিফো মেথড ফলো করতেছি, তো নিচ থেকে আমরা বিক্রি করবো। 770 একক চলে গেলে 30 একক থাকে, আর রেট এখানে যা ছিল তাই লিখলাম, এই দুটো গুণ করে এখানে লিখলাম।
এবার 26 তারিখে ইস্যুকৃত পণ্য ফেরত আসলো। এখন ইস্যুকৃত পণ্য যদি ফেরত আসে তাহলে এই ক্রয়ের ঘরে বসবে, ফেরত আসলে মজুত পণ্য বেড়ে যাবে। মজুত পণ্য যেগুলি দ্বারা মজুত পণ্য বাড়ে সেগুলো ক্রয়ের ঘরে বসে, আর যেগুলি দ্বারা মজুত পণ্য কমে সেগুলি ইস্যুর ঘরে বসবে। তাহলে এখানে লিখবো কত একক ফেরত এসেছে, 20 একক। এখন রেট হবে কত? রেট হবে 11 তারিখের। 11 তারিখের রেট কত ছিল? 11 তারিখের রেট ছিল এই যে এই 10 টাকা রেট ছিল, নিচেরটা দুইটা আছে না, তো নিচ থেকে আমরা ধরবো, লাস্ট এটা ধরবো, তাহলে এখানে হবে 200 টাকা। এবার উদ্বৃত্ত কিভাবে লিখব? এখন আমরা তো জানি ক্রয়ের ঘরে বসলে এখানে লাইন বাড়ে আলাদা, কিন্তু এবার এখানে লাইন বাড়বে না, কারণ এই রেটের পণ্য আছে, 10 টাকা রেটের পণ্য আছে। তাহলে আমি যখন উদ্বৃত্তের ঘরে লিখব তখন 10 টাকা দরের পণ্য এখানে ছিল কত? 410 একক, আর এখানে আসছে 20 একক, তাহলে মোট হচ্ছে 430 একক। দর 20 টাকা দরে, আর এইটা এটা গুণ করে 4300। আবার দাগ দিয়ে দিব, আবার 30 একক আগে ছিল যে 30 একক সেটা এখানে লিখে দিব। এবার আমাদের এইখানে অঙ্ক শেষ হওয়ার কথা, কিন্তু এই অঙ্কে 31 তারিখে আর একটা আইটেম দেওয়া আছে, সমাপনী মজুত 400 একক। এখন সমাপনী মজুত নিয়ম অনুযায়ী এই 430 আর 30 মোট 460 একক থাকার কথা, 460 একক থাকার কথা, কিন্তু আছে কত? 400 একক, তো নাই কত? 60 একক। এই 60 একক কিন্তু ঘাটতি হিসেবে গণ্য হবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, সমাপনী মজুদ থাকার কথা এই দুইটা 430 আর 30 মিলে 460 একক, কিন্তু আছে 400 একক, তো নাই 30 একক। এই 30 একক ঘাটতি হিসেবে, সরি নাই 100, নাই 60 একক থাকার কথা 460, আছে 400, তো কম আছে 60, তো 60 একক ঘাটতি হিসেবে গণ্য হবে। সেজন্য আমরা এখানে লিখব ঘাটতি, ঘাটতি হলে ইস্যুর ঘরে লিখতে হবে। তো প্রথমে এই 30 একক ঘাটতি হিসেবে গণ্য হবে, নিচের 30 একক ঘাটতি হিসেবে গণ্য হবে এই 9 টাকা 50 পয়সা দরে। এই লাইনটা ঘাটতি হিসেবে দেখাইলাম। এখন ঘাটতি তো 30 না, ঘাটতি হবে 60 একক। কিভাবে 60 একক? এই যে এখানে 460 হচ্ছে আর এখানে আছে 400, মানে কি কম কম পড়ছে, ঘাটতি পড়ছে 60 একক, ওই 60 একক ঘাটতি। তো ঘাটতি হলে ইস্যুর ঘরে বসে, প্রথমে 30 একক লিখলাম, পরে আবার আরও 30 একক লিখব, এবং এই 30 একক হবে উপরের রেট 10 টাকা দরে 300।
এইবার এই 30 30 মিলে 60 একক ঘাটতি ছিল, ইস্যুর ঘরে লিখলাম। এখন লাস্টে যখন ব্যালেন্স লিখব তখন কিন্তু এই 30 একক চলে গেছে, এই 430-এর মধ্যেও 30 একক গেছে, তাহলে লাস্টে আসে 400 একক। রেট হবে 10 টাকা রেট, এটা এটা গুণ করে 4000 টাকা। অর্থাৎ এই 400-র সাথে এটা মিলতে হবে, আর এই 400-র সাথে যদি মিলাতে হয় তাহলে আমাকে 60 একক ঘাটতি দেখাতে হবে, তা না হলে মিলবে না। কারণ বলে দিয়েছি মজুদ থাকবে 400 একক, এর বেশি থাকতে পারবে না, বলে দিয়েছি স্পষ্ট করে। লাস্টে উত্তর হলো মজুদ পণ্যের পরিমাণ 4000 টাকা আর 400 একক, এই লিফো পদ্ধতিতে। FIFO পদ্ধতিতে আমি পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম এই অঙ্কটা, সেখানে হয়তো FIFO পদ্ধতি তোমরা দেখেছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।